এই অনুষ্ঠানটির সম্মানিত সভাপতি জনাব ইলিয়াসউদ্দিন গোলাপ সরকারকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচ নং শাহাদল ইউনিয়নের আশুতিয়া নতুন বাজার কর্তৃক আয়োজিত পিঠা ও ফার্নিচার মেলার আজকে আঠাশ তারিখ থেকে শুরু, আজকে উনত্রিশ তারিখ, একত্রিশ তারিখ পর্যন্ত আপনাদের মনোরঞ্জনের জন্য বিভিন্ন অনুষ্ঠান আছে। আপনারা সুশৃঙ্খলভাবে অনুষ্ঠানটি দেখবেন এবং উপভোগ করবেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আপনাদেরই অনেক পরিচিত হোসেনপুর উপজেলার সাবেক চেয়ারম্যান জনাব জহিরুল ইসলাম মমিন ভাই, উনি আপনাদের মাঝে আসতে পারে নাই, উনি অসুস্থ, হয়তো আপনারা অনেকে জানেন, বিদেশ থেকে উনি চিকিৎসা করে আসছেন। তো ওনার জন্য আপনাদের সবার কাছে আমি দোয়া চাই, আপনারা সবাই দোয়া করবেন উনি যাতে সুস্থ হয়ে আপনাদের মাঝে আসতে পারে এবং আপনাদের সাথে দেখা করতে পারে। দোয়া চাই আপনাদের সকলের কাছে। আজকের প্রধান অতিথি যেহেতু নাই, আজকে আলু নাটকের বিশেষ অতিথি পাঁচ নং শাহাদল ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব কামরুল হাসান বাদল ভাই উপস্থিত আছেন। উপস্থিত আছেন পাঁচ নং শাহাদল ইউনিয়ন বিএনপির সাবেক জননন্দিত নেতা জনাব আবুল হাসিম সবুজ ভাই উপস্থিত আছেন। সাবেক বিএনপির পাঁচ নং শাহাদল ইউনিয়ন বিএনপির সম্মানিত বিশেষ অতিথি সারোয়ার আলম ভূঁইয়া বিপুল ভাই উপস্থিত আছেন। প্রফেসর হেমায়ত হোসেন সবুজ উপস্থিত আছেন এবং সেলিম মাহবুব সবুজ এবং এমদাদুর রহমান রঙ্গু ভাই, রঙ্গু সাহেব এবং বিল্লাল বাদল অনেকেই এখানে উপস্থিত আছেন, হয়তো নাম বলা সম্ভব না।
রাখার জন্য আমাদের সাবেক চেয়ারম্যান। যাই হোক, আমাদের অনুষ্ঠানটির মূল পর্বে চলে যাচ্ছি, যেহেতু সময় আমাদের শর্ট, তাই এখন আমাদের আজকের এই নাটকটির শুভ উদ্বোধন করবেন আমাদের সবার পরিচিত জনাব কামরুল হাসান বাদল। জনাব কামরুল হাসান বাদল।
বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচ নং শাহেদুল ইউনিয়নের আশুতিয়া নতুন বাজার কর্তৃক আয়োজিত ফার্নিচার ও পিঠা মেলার আজকের এই উনত্রিশ তারিখের অনুষ্ঠানের আজকের আমার স্নেহভাজন সভাপতি এবং উপস্থিত আছেন শাহেদুল ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান আমার এই বোনজামাই জনাব আবুল হাশিম সবুজ সাহেব এবং আমাদের মাঝে উপস্থিত আছেন পাঁচ নং শাহেদুল ইউনিয়নের বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব সেলিম মাহবুব সবুজ সাহেব এবং আমাদের মাঝে উপস্থিত আছেন শাহেদুল ইউনিয়নের তথা রহিমপুর গ্রামের সারোয়ার আলম বিপুল ভাই সহ আমাদের মাঝে উপস্থিত আছেন গোপননগর গ্রামের জনাব এমদাদুল হক রঙ্গু ভাই সহ মুর্শিদ ভাই সহ এবং সারা ইউনিয়ন থেকে আগত আমার সম্মানিত ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। প্রত্যেক বছরের ন্যায় এইবারও পিঠা এবং বাণিজ্য ফার্নিচার মেলা শুরু হয়েছে। গতকালকে থেকে খুব শীত পড়েছে এবং খুব কুয়াশাচ্ছন্ন রাত্র। আপনারা সুশৃঙ্খলভাবে অনুরোধ করব যেন কোনো গণ্ডগোল না করে যেন সুশৃঙ্খলভাবে আপনারা সকলেই এই নাটকটি উপভোগ করেন এবং শীতের রাত্র আপনারা এমন কোনো কর্মকাজ করবেন না যেন আজকে এই বিশৃঙ্খলা হয়। এবং আরও দুই দিন মেলা আছে।